আজকে সকাল সকাল আমার বর এক ব্যাগ ভর্তি মাছ নিয়ে এসছে। তো আমাকে জলদি জলদি ডাক দিয়েছে যে আসো তুমি এই মাছগুলো খোলো আর দেখো এর মধ্যে কি কি রয়েছে। তো আমি তো সেই মতো তাড়াতাড়ি চলে এসেছি, আর এসে দেখি ব্যাগের মধ্যে রয়েছে এক প্যাকেট কাঁকড়া। আমার তো দেখে বেশ মজা লাগছিল, কাঁকড়াগুলো প্যাকেটের মধ্যে নড়েই যাচ্ছিল। তারপরে আর একটা প্যাকেটে দেখি এর মধ্যে রয়েছে খোকা ইলিশ, আবার খয়রা মাছও বলে অনেকে। তো আমি আগের দিন ওকে বলেছিলাম একটা ভিডিও দেখে যে খয়রা মাছ খাই না অনেক দিন, তো সেই শুনে কিন্তু আজকে খয়রা মাছ নিয়ে হাজির। তার সাথে আবার দেখো আর এক প্যাকেটে নিয়ে এসেছে আর এক রকম মাছ। আর আমাকে নিজে থেকেই কিন্তু গুনে গুনে গামলাও এনে দিয়েছে, যত রকম মাছ তত রকম গামলা। এই দেখো এই প্যাকেটে ছিল একটা পুরো আস্ত রুই মাছ, পুরো মাথা সমেত নিয়ে এসছে। ও আমাকে বলেছে এইগুলোই তুমি রান্না করবা, কিন্তু আমি ভাবছিলাম আমি এত কিছু রান্না করব কবে, একদিনে তো এত কিছু খাওয়া সম্ভব না। তারপরে ভাবলাম চলো আর একটা গামলা যখন নিয়ে এসছে কাঁকড়াগুলো প্যাকেট থেকে ঢালি। দেখো ঢালতে গিয়ে আমি ভয় পাচ্ছি, যদি আঙুলে বাই চান্স কামড়ে দেয়, আমি তো ভীষণ ভয়ে ভয়ে ঢেলেছি। আর তারপরে তাড়াতাড়ি করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ ওগুলো না পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আর এই যে আমি তো হেসেই যাচ্ছি, আমি শুধু ভাবছি আমি এগুলো কাটবো কি করে, এই জ্যান্ত জ্যান্ত কাঁকড়াগুলো। তারপরে ওই কাঁকড়াগুলো গামলা থেকে নামিয়ে আমি বালতি করে রেখে ঢেকে এসেছিলাম। আর আজকে শুধু রান্না করবো খয়রা মাছ, কারণ এত রকম মাছ তো একদিনে রান্না করা সম্ভব না, তাই না? এখানে দেখো আমি কড়াইতে কিন্তু তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি, আর লবণ হলুদ মাখিয়েও কিন্তু মাছটা এই যে গরম গরম তেলে দিয়ে বেশ ভালো করে কড়া করে ভেজে নেব। আর আমি এদিকে আলু সেদ্ধ ভাত বসিয়েছিলাম, আর যে রুই মাছটা ছিল ওটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওটা আর আজকে রান্না করবো না অতগুলো, আমাকে মনে হয় ওগুলো 2-3 দিন ধরে খেতে হবে, দুজন মানুষ আর অতগুলো মাছ দিয়ে কী করবো আমি। ও সত্যি এত মাছ নিয়ে এসেছে কি আর বলবো। আর এই যে দেখো সকালবেলা খেয়ে দিয়ে ও তো বেরিয়ে গেছে, আর আমিও ওর প্লেটে খেতে বসে পড়েছি। এই যে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে নিয়েছি, তার সাথে একটা লঙ্কা ও যেই ছিঁড়েছিল ওটারই একটু ঝাল ঝাল ছিল, আর তার সাথে কিন্তু মাছ ভাজা, আমার বেশ ভালোই লাগে। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টটাও হয়ে গেল। তারপরে দেখো সন্ধ্যাবেলায় কিন্তু ও যখন বাড়ি এসেছিলো আমার জন্য কিন্তু নিজের হাতে গরম গরম কফি বানিয়ে দিয়েছিল, আর বাজার থেকে নিয়ে এসেছিলো গরমা গরম চপ। আর এর মধ্যে দেখি কি কি রয়েছে, এর মধ্যে দেখি পেঁয়াজি রয়েছে, তার সাথে দেখি আবার আলুর চপও রয়েছে। আমরা দুজন মানুষ আরও এত এত খাবার নিয়ে আসে, আমার মাঝে মাঝে ওর উপর খুব রাগ হয়, খাবারগুলো খালি খালি নষ্ট হবে না বলো তো। আর দেখো নিজে কফি বানিয়ে খেয়েও যেতে পারিনি, আর্জেন্ট একটা জায়গায় দৌড়াতে হলো, কি করব তাই বসে বসে আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি। আমি একটা আলুর চপ আর একটা পেঁয়াজি নিয়েছি, তার সাথে কফি বানিয়েছিল গরম গরম, ভাবলাম যে ও আসলে খাবো, কিন্তু ও বললো যে ওর আসতে একটু লেট হবে, আবার আসার সময় দিদা বাড়িতেও যাবে। তাই ভাবলাম যে ঠিক আছে চলো, যখন বানিয়েছে কষ্ট করে আমিই খাই। আর কফিটা না বেশ ভালোও লাগছিল, শুধু চিনিটা একটু কম হয়ে গেছিলো, আর অবশ্য চিনি খাওয়া শরীরের পক্ষে অতটা ভালোও না।
তো আমি দেখো একটু করে কফি খাচ্ছিলাম আর এই যে চপ খাচ্ছিলাম। পেঁয়াজি খেতে তো আমার বেশ ভালোই লাগে। আমি না ভাবি যে পেঁয়াজি দোকান থেকে কিনে খাওয়ার কি দরকার, বাড়িতে পেঁয়াজ রয়েছে, আমি তো বানিয়ে দিলেই পারতাম বলো, শুধু একটু বেসন এনে দিতে হতো আমাকে। তা করবে না, বলে যে না ওই দুই তিনটে করার জন্য তোমাকে খালি খালি অত কষ্ট করতে হবে না, ও দোকান থেকেই কিনে নিয়ে আসে। আর তোমরা কি কেউ কিছু নোটিস করেছো আজকে আমার লুকটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে না? আজকে আমি অনেকদিন পরে কিন্তু শাড়ি পরেছি বাড়িতে, আর এটা কিন্তু আমার বরের আবদারেই পরেছি। ও মাঝে মাঝে শাড়ি পরা দেখতে খুব পছন্দ করে, তো আমি ভাবলাম যে ঠিক আছে, যখন ও পছন্দ করে ওর মনের মতনই আজকে সাজি। দেখো আবার টিপও পরেছি, কাজল পরেছি, পুরো একদম বাঙালি বধূ। ও তো আমাকে দেখে ভীষণ খুশি হয়েছিল আমি শাড়ি পরেছি বলে। তোমরা আমাকে কমেন্টস করো তো যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, কাঁকড়ার রেসিপি দেখতে হলে কমেন্টস করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমার পেজটা ফলো করো।